কৃষি জমির জন্য দ্রুত বনভূমি পরিষ্কার করে বের করতে হবে ফসলি জমি। সহজে এই কাজটি করতে ব্যবহার করা হয় সহজ কিন্তু অত্যন্ত কার্যকর এক পদ্ধতি। দুই বুলডোজারের মাঝে বাঁধা হয় লোহার চেইন, আর এই চেইন বুলডোজার দিয়ে টেনে নিয়ে অনেকটা চেঁছে ফেলা হয় বনভূমি। এই কৌশলটিকে বলা হয় চেইন ব্রাশিং। এর জন্য খুব শক্তিশালী দুটো বুলডোজার দরকার হয়। এই বুলডোজারগুলোর মাঝখানে একটি বিশাল ভারী লোহার শিকল বাঁধা হয়। শিকলটা এতটাই ভারী হয় যে এর ওজন কয়েক টন পর্যন্ত হতে পারে। এরপর দুটো বুলডোজার একে অপর থেকে কিছুটা দূরে থেকে সমান্তরালভাবে চলতে শুরু করে। যখন বুলডোজারগুলো এগিয়ে যায় তখন তাদের মাঝখানে থাকা ভারী শিকলটি মাটির উপর দিয়ে টেনে নিয়ে যাওয়া হয়। এই শিকলটি তার ওজনের কারণে এবং বুলডোজারের টানে ছোট ছোট গাছপালা, ঝোপঝাড়, এমনকি মাঝারি আকারের গাছগুলোকেও গোড়া থেকে উপড়ে ফেলে। শিকলের সাথে অনেক সময় বিশেষ ধরনের কাঁটা বা ব্লেডও লাগানো থাকে, যা গাছপালা কাটতে বা ভাঙতে সাহায্য করে। এই পদ্ধতিটা অনেকটা বিশাল এক চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর মতো। আমাদের ভিডিওগুলো কোটালীপাড়া গোপালগঞ্জ থেকে দেখছেন FM Rasel, Tariqul Islam দেখছেন যশোর থেকে, বরিশাল থেকে দেখছেন মোহাম্মদ রিয়াজ হোসেন, মোশাররফ হোসেন দেখছেন আবুধাবি থেকে, নিজামুদ্দিন লিটন দেখছেন আবুধাবি থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। এই পদ্ধতি এতটাই শক্তিশালী যে ঘন জঙ্গল বা শক্ত গাছপালাও এর সাহায্যে সহজেই পরিষ্কার করা যায়। এই পদ্ধতিতে খুব কম সময়ে অনেক বড় এলাকা পরিষ্কার করা যায়। দুটো শক্তিশালী বুলডোজার একসাথে কাজ করায় অনেক সময় বাঁচে। এখানে আগুন বা রাসায়নিক ব্যবহার করা হয় না, ফলে পরিবেশের ক্ষতি হয় না। যেহেতু গাছপালা গোড়া থেকে উপড়ে ফেলা হয়, তাই নতুন করে গাছ লাগানোর জন্য জমি তৈরি করা সহজ হয়। শিকল মাটিকে আলগা করে দেয়, যা মাটির উর্বরতা বাড়াতেও সাহায্য করে।